একই সঙ্গে যে আসছে সন্ধ্যাগারের গ্রন্থ আড্ডা বারো তোরিশটা বার্ষিক হ্যাঁ তাই না স্পেসিফিক কোনো বিষয়ে আজকে এখানে আলোচনা হচ্ছে না হচ্ছে যেতে এখানে আমি খুব খুশি হয়েছি যে নতুন প্রজন্মের নতুন নেতা সে আব্দুল্লাহ তিনি ফ্যাক্ট চেক সাংবাদিক ও কৌশালত ছিলেন আমি তাকে চিনতাম আমি টক শোতে দেখলাম একজন তরুণ খুব সুন্দর কথা বলছেন অত্যন্ত যুক্তি দিয়ে অত্যন্ত সাবলীল ভাষায় তিনি কথা বলছেন আমি আজকে তাকে আমি প্রত্যক্ষ দেখলাম আমি খুব খুশি হয়েছি যে আমাদের একজন তরুণ তিনি সম্ভবত ওই বৈষম্যগুলি ছাত্রের সঙ্গে জড়িত সমন্বয়ক তিনি অত্যন্ত চমৎকার করে আপনার অনেকগুলো বিষয় তুলে ধরেছে তাহলে প্রধান যে বিষয়টা তিনি বলেছেন যে এখন বয়ানের রাজনীতি ন্যারেটিভের রাজনীতি এটা বিষয়ে আমার একটা ব্যক্তিগত আপনার ধারণা বা কথা আছে বয়ান বা ন্যারেটিভ এই কথাগুলো আমরা বুঝি

সেখানে আপনার সবাই যুক্ত হয় সুতরাং রাজনীতি বলুন অর্থনীতি বলুন সমাজ বলুন আমাদের এই একটা জিনিস আমাদের চলে এসেছে মামুরাই এই কথা বললেন যে প্রযুক্তির পরিবর্তনের ফলে সব কিছু বলতে যাচ্ছে এই জিনিসটা আমরা অনেকেই যারা বয়স্ক আছি বয়স্ক আছি আমি যার ফলে আমাদের

একেবারে সেই স্কুল গ্রামের চরের ওমরের চরের মধ্যে প্রাইমারি স্কুলটা বা হাই স্কুলটা সেখানে কি শিক্ষা পাচ্ছে কি ব্যবস্থাটা আছে সেটা কিন্তু আমরা অনেকেই জানি অসংখ্য স্কুল তৈরি হয়েছে আপনার বিভিন্ন এমপিও ভুক্তি করে এবং কলেজ তৈরি হয়েছে উইথ অনার্স এন্ড মাস্টার্স যেখানে আপনার কোনো শিক্ষক নেই সেখানে আপনার অনার্স বসে

কমার্স খুব কম ছাত্র পড়ে আজকাল সায়েন্স তো পড়েই না প্রায় তাহলে এই যে শুধুমাত্র জেনারেল এডুকেশনে বিএ পাস করাচ্ছেন তাদেরকে দিয়ে আপনি কি করবেন তার প্রয়োজনটা কি সমাজে তার প্রয়োজন কি কোনো প্রয়োজন নাই এবং যার ফলে দেখা যাবে যে তার পুরো শিক্ষাটাই ব্যর্থ হচ্ছে এর মধ্যে কি হয় ছেলে কে লেখাপড়া শেখার জন্য বা মেয়েকে লেখাপড়া শেখানোর জন্য ওই বৃদ্ধ মা তার জমিটি বিশেষ জমিটা বিক্রি করে ছেলেকে পাঠিয়ে দেয় দেখায়

কি লাভ এটাতে কি তৈরি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারি না এই যে একটা মা ধরা চলছে শিক্ষার ক্ষেত্রে এটা তো আপনার কেউ দৃষ্টিও দিচ্ছে না কথাও বলছে না এটাকে পরিবর্তন করার জন্য চেষ্টা করা হচ্ছে এখানে যেহেতু আপনার কোনো নির্দিষ্ট বিষয়ে আলোচনা হচ্ছে না আলোচনা বিভিন্ন খাতে যাবেই স্বাভাবিক ব্যাপার মাহবুল্লা ভাই আমার এখানে পাশে বসে আছেন উনি আমার আদর্শ আমরা যখন ঢাকা কলেজেই পড়ি তখন থেকে ওনাকে আমরা চিনি যে তিনি একজন অত্যন্ত ব্রিলিয়ান্ট স্টুডেন্ট এবং রাজনীতির সঙ্গে জড়িত যখন ঢাকা ইউনিভার্সিটি গিয়েছি ওনাকে সরাসরি পেয়েছি তখন ছাত্র ইউনিয়নের উনি সাধারণ সম্পাদক আমরা গিয়ে ভর্তি হয়েছি একদিকে মেধাবী স্ট্যান্ড করা প্রত্যেকটা পরীক্ষাতেই অন্যদিকে আমরা রাজনীতির একেবারে সবচেয়ে

আমরা যেটা আশা করেছিলাম আরো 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 বেশি কিছু তার জন্য সমাজ সেই করেনি এখনো করছে না এই বিষয়গুলোর কিন্তু আমাদের নজর গাও আমরা কেউ দিই না আমরা যা রাজনীতি করি আমরা দেবো কেউই দেয় না এরকম অসংখ্য আছে বিশেষ করে আমাদের যারা অবদান রেখেছেন আমাদের রাষ্ট্র গঠনে সিক্সটি নাইন মুভমেন্টে তখন মাহবুল ছিলেন একজন দিকপাল তার বক্তৃতা শোনার জন্য সেই সময় হাজার হাজার ছাত্র চলে সেই মাহবুল্লা একাত্তর সালে যুদ্ধের পুরোটা সময় পাক সেনা বাহিনীর কারাগারে ছিলেন তার মৃত্যুদণ্ড হয়েছিল এই কথা জানে না আমরা শুধু বলছি শিক্ষাবিদ শিক্ষাবিদ নয় তিনি সমাজ পরিবর্তনের সবচেয়ে কঠিন রাস্তাটা বেছে নিয়েছিলেন বিপ্লবের রাস্তা সেই বিপ্লবের রাস্তা বাঁচতে গিয়ে তিনি তার জীবনের যে তথাকথিত যে উপরে ওঠার যে সিঁড়ি সেই সুরিও লিখলেন না যার ফলে আজকে বলছে যে আমার তো গাড়ি সমস্যা ঠিক আছে আমি এই কথা করে বলছি যে সমস্ত আমরা ঠিক যেভাবে চাই সেভাবে সমস্ত তৈরি হয়নি যেভাবে চাই রাষ্ট্র সেভাবে তৈরি হয়নি আমি ধন্যবাদ দিতে চাই ছেলেদেরকে যে তারা এই বিষয়গুলোকে সামনে নিয়ে এসেছে এখন কথা হচ্ছে একই সঙ্গে একটা কথা মনে রাখতে হবে সবসময় যে হটকারিতা করা যাবে না অতি

ওই চেয়ে গুয়েবারের কথা বললেন অর্থাৎ এই মুহূর্তে আমি সব পাল্টে দেব এই মুহূর্তে আমি দখল করবো এই মুহূর্তে আমি সব অন্যায় যেতে গেলে কিছুটা পাওয়া যায় তাও সবকিছু যে সুনিশ্চিত হবে তা নয় আজকে বদলায় সবকিছুর পরিবর্তন হয় আজকে সোভিয়েত ইউনিয়নের বিপ্লব হয়েছে সে বিপ্লব তখন সত্যিকার অর্থে গোটা পৃথিবীর নির্যাতিত মানুষের সামনে সেটা একটা একটা স্বপ্ন ছিল যে শহীদ সোভিয়েত বিপ্লবের মধ্যে দিয়ে লেনের কথার মধ্যে দিয়ে সেই যে বিপ্লব প্রতিষ্ঠিত হলো সোভিয়েত সংগ্রামে মানুষের ভাগ্য পবিত্র হবে গরিব লোক অনেক ভালো থাকবে এটাই ছিল ব্যাপারটা দেখা কী গেল কিছুদিন পরে বেশ কিছুদিন পরে ওখানেও সেই সমস্যা তৈরি হলো তৈরি হয়ে গেল চীনে মাছ তো দীর্ঘদিন সংগ্রাম করে লড়াই করলেন লড়াই করার পর তিনি সফল হলেন চীনের বিপ্লব হলো লাল পতাকা উঠলো লাল দেশ তৈরি হলো এখন সেই চীনে কোন দিকে গেছে পরিবর্তন আমি দোষারোপ করছি না এটাই বোধ হয় ধারা প্রয়োজনের সঙ্গে সঙ্গে অর্থনীতি ভাষাটাই বলে প্রয়োজনের সঙ্গে সঙ্গে তার ব্যবস্থা পাল্টায় এবং সেটা পাল্টাতে হয় আমাদের এখানে এখন যে অস্থিরতা বিরাজ করছে এই অস্থিরতা থেকে যদি আমরা

ইমপ্লিমেন্ট করবেন বাস্তবায়ন করবেন তার জন্য তিনি প্রথমেই কিন্তু যুদ্ধ শুরু করে দেননি প্রথমে শুনেছেন সমস্ত বিজ্ঞ বিজ্ঞ মানুষদের নিয়ে বসেছেন তিনি যারা বিভিন্ন ক্ষেত্রে যারা বিশেষজ্ঞ ছিল তাদের কথা বলছেন রাতে দুটা তিনটা পর্যন্ত তিনি এদের নিয়ে কথা বলতেন একটা রাত ছিল না যে যখন তিনি রাতে এইসব বিশেষজ্ঞ কথা বলেন কথা বলেছেন শুনেছেন তারপরে তিনি কাজ শুরু করেছেন এই জিনিসটাই আমাদের সঙ্গে মনে রাখতে হবে তা না হলে আমরা গ্রুপ করতে থাকবো আজকে এই জিয়াশ্রী পাঠাগার তাই না একেবারেই একটা ঢাকা মহানগর রেডি অফিস মহানগর ভাষানির যে অফিস তার পাশে তার কোন একটা ছোট্ট একটা র্যাক একটা র্যাকে কোথায় বিশটা বই ছিল মনে হয় আমার বিশটা বই আমরা একদিন দেখতে দেখব এখানে কেন এইভাবে আমাদের তো একটা ভালো পাঠাগার তৈরি করা দরকার সেটা আমরা আমাদের অফিসের অফিসের ছয় জায়গা বের করে সেখানে আমরা একটা নির্মাণ করলাম তৈরি করলাম এখন সেটা মোটামুটি একটা যাওয়া যায় বসা যায় বই পড়া যায় সেই অবস্থা থেকে সঙ্গে সঙ্গে যে কাজটা এরা করতে পেরেছে যার জন্য আমি এদেরকে ধন্যবাদ দিই আমাদের দীপ্তি আছে সারামবাই আছে অন্যান্যরা যারা সঙ্গে জড়িত

বিএনপিতে যারা জ্ঞান চর্চা করে তাদের সংখ্যা বাড়াবে ওটা আরেকটা সমস্যা কিন্তু রাজনীতিতে রাজনীতিতে আমাদের বর্তমান রাজনীতি কিন্তু লেখাপড়ার ব্যাপারটা একদমই নাই একেবারেই নাই একটু লেখাপড়া যারা ভালো করে তাদেরকে ছাড়তে কি বলা হয় জানো আটের এই পরিবেশে স্বাভাবিকভাবেই এরা যে কাজটা করেছে এটা দুঃসাহসিক কাজ করেছে এবং তারা সফল হয়েছে আমি ধন্যবাদ জানাই তাদেরকে আর আমি আগে বলেছি যে আমাদের রিতা তিনি ইতিমধ্যেই আমাদের ঢাকা কাছে রাজনীতি করেছেন এরকম তো অনেক ক্ষেত্রে সুন্দর সুন্দর গড়ে উঠেছে আপনারা সেটা দেখবেন আমি কথা বেশি বাড়াবো না আমি একটা কথাই শুধু আপনাদেরকে শেষ কথা বলতে চাই যে কখনো ধৈর্য হারাবেন না আশা হারাবেন আমরা কেন যাই না আমাদের প্রত্যাশা অনেক কিন্তু একেবারেই কম এই তো মাত্র কয়েকটা মাস হয়েছে এর মধ্যে সব পাগল হয়ে আমরা এবং দেখেন আমাদের এই সরকার অনেক ভুল ত্রুটি করছে ভুল তো করবো তারা সরকারের ছিল না রাজনীতি করেনি রাজনীতি তারা তো জানো না বোঝেও না তাই না তাদেরকে তো সেই সময়টি সুযোগ দিতে হবে প্রতিদিন আপনার এখন পার হচ্ছে আপনার মিছিল দাবি দাবারটা বেড়েছে

এই দেশের এই সমাজের এই মানুষের কোন লাভ হয় জঞ্জাল চিন্তার আমার ধারণা ছিল যে এটা এত খারাপ হয়ে যাবে এই আপনার পরিবর্তনের পরে যখন আমরা দু একটা জায়গায় খোঁজখবর নেই অফিস আদালতে খোঁজ নেই ভয়াবহ ভয়াবহ দুর্নীতি চুরি

হ্যাঁ আমাকে বিশেষ করে ছাত্ররা এখানে নির্বাচন বড় কারণটা চেক করে আমরা বিশ্বাস করি আমি যাই না আমার এই বিশ্বাস ভুল কিনা যে কোনো নির্বাচিত সরকার কিন্তু একটা অনির্বাচিত সরকারের যে আমার এক্সেস থাকে আমি যেতে পারি কথা বলতে পারি এমনি আমার সেই জায়গাটা নেই জিয়াউর রহমানের জিয়াউর রহমানের কৃতিত্বটা ছিল কোন জায়গায় জিয়াউর রহমান কৃতিত্ব ছিল ওই জায়গায়

ছাত্র ইউনিয়নের প্রেসিডেন্ট ছিলেন আমাদের সমাজতন্ত্রের কথা বলে মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে কথা বলে আর যায় কোথায় এত বড় বড় চুরি চুরি সব বেড়ে আসলো মার্কিন সাম্রাজ্যের বিরুদ্ধে কথা বলা যাবে ছাত্র লেগে যাবে তখন ওই দল যদি আপনার সমস্ত করতে যায় তো কি হবে সমস্ত তাই হয়েছে আজকে এই জিনিসটা আমাদেরকে বুঝতে হবে যে আমরা ওই জায়গাটা থেকে বেরিয়ে এসে একটা সুযোগ পেয়েছি সম্ভাবনা তৈরি হয়েছে একটা যে আমরা একটা ভালো কিছু করব। এই সংস্কারের প্রস্তাবগুলো আসতে শুরু করেছে আমার বিশ্বাস যে আমাদের প্রধান উপদেষ্টা তিনি খুব শীঘ্রই এই বিষয়গুলো জাগবেন একটা সমাধানের দিকে আসবেন আলোচনা হবে ঐক্যমতের ভিত্তিতে আমরা একটা জায়গায় নির্বাচন নির্বাচনটার কথা এই জন্য তাড়াতাড়ি বলি যে নির্বাচনটা হলে এই সমস্যাগুলো চলে যাবে এখানে আপনার একটা নির্বাচিত সরকার সে একটা পিপুলস নিয়ে বসবে এরা তো এখন বেসতে পারেনি ওদের মধ্যে সেই যে কনফিডেন্স সেই কনফিডেন্স তো নাই এই জন্যই আর পিপুলের ভাষাটা তো বুঝতে হবে সেটা আপনাকে একটা নির্বাচিত সরকার সবচেয়ে ভালো বুঝবে বলে আমরা বিশ্বাস করি এই জন্য আমাদের ন্যূনতম যে সংস্কারটা প্রয়োজন সেটা করে নিয়ে নির্বাচিত করলে হবে যাই হোক আমি বক্তৃতার মতোই কথা বলে ফেলেছি কিন্তু আড্ডার পরিবেশ থেকে নাই আড্ডা আমি আশা করবো এর পরে আমাদের সালাম সাহেব ভিত্তি এরা সেই পরিবেশ নিয়ে আরো ভালোভাবে তৈরি করতে পারবো আড্ডার ব্যবস্থা করতে পারবেন